আমি তোমাদের তিনজনকে তিন বছর সময় দিলাম, তোমরা এই বাড়ি থেকে বেরিয়ে কোনো রকম সাহায্য ছাড়া নিজের কর্মদক্ষতায় যা উপার্জন করে আনবে, আমি তার দশ গুণ তাকে দেবো।
সেটা আমি তোকে বলবো কেন রে বুড়ি? আমি একটা শুভ কাজে যাচ্ছি, আমায় কিনা পিছনে ডাকছে। বড় তেজ দেখছি, এত তেজ ভালো নয়। ও তুমি তো আমাকে পিছু ডাকছো কেন? তো তোমার এত বয়স হয়েছে, তো তুমি এটা জানো না যে কেউ কোনো কাজে গেলে তাকে পিছু ডাকতে নেই?
দেখতে দেখতে তিনটে বছর কেটে গেল। কথা মতোই তিন ভাইও একে একে বাড়ি ফিরল।
বলো হরিহর, তুমি এই তিন বছরে কি করেছো?
বাবা, আমি এই তিন বছরে অনেক টাকা উপার্জন করেছি। আপনি বলেছিলেন আমি যা উপার্জন করে আনবো তার দশ গুণ আপনি আমায় দেবেন, তাই আমি টাকা উপার্জন করে এনেছি।
ঠিক আছে, আমি তোমাকে তোমার উপার্জন করা টাকার দশ গুণ টাকা দিচ্ছি। তবে কথা মতো তুমি ব্যবসা বা সম্পত্তির কোনো ভাগই পাবে না। টাকা নিয়ে তোমায় এ বাড়ি ছেড়ে আলাদা থাকতে হবে। এবার মুরলীধর, তুমি বলো, তুমি এই তিন বছরে কি করেছো?
বাবা, আমি এই তিন বছরে অনেক জমি কিনেছি। আপনি বলেছিলেন আমি তিন বছরে যা নিয়ে আসবো আপনি তার দশ গুণ আমায় দেবেন। আমি জমি কিনে এনেছি, এই জমির দশ গুণ জমি আপনি আমায় দেবেন।
ঠিক কথা, আমি তোমাকে তোমার জমির দশ গুণ জমি দিচ্ছি। তবে হরিহরের মতোই তোমাকেও এ বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
অনন্তনাথ, তুমি বলো, তুমি তিন বছরে কি করলে?
বাবা, আমি এই তিন বছরে জ্ঞান অর্জন করেছি কি করে একটা ব্যবসাকে সঠিক পথে চালনা করা যায়, কি করে সেই ব্যবসাকে বড় করা যায়, আমি এই সংক্রান্ত জ্ঞান অর্জন করেছি এই তিন বছরে।
ঠিক আছে, তুমি যে জ্ঞান অর্জন করেছো, আরো জ্ঞান অর্জনের সুযোগ আমি তোমায় করে দেবো। আজ থেকে তুমি আমার সাথে আমার ব্যবসা দেখাশোনা করবে আর এই বাড়িতেই থাকবে।
এরপর হরিহর আর মুরলীধর টাকা এবং জমি নিয়ে বাড়ি ত্যাগ করলো, আর অনন্তনাথ বাবার সাথেই ওই বাড়িতে থেকে বাবার ব্যবসা দেখাশোনা শুরু করলো। এরপর দশটা বছর কেটে গেল। একদিন হঠাৎ,
কে? কাকে চাই?
অনন্ত বাড়িতে আছে?
ছোট কর্তা? হ্যাঁ, ছোট কর্তা বাড়িতে আছে। তা কি দরকার ছোট কর্তাকে?
একটু অনন্তকে দেখুন না, ওর সাথে একটু কথা আছে।
না না, ও ছোট কর্তাকে ডাকা যাবে না। কি দরকার লাগে বলুন।
দরকারটা ওকেই বলবো, ও আমাদের খুব ভালোভাবে চেনে, একটু ওকে ডেকে দাও।
কি আশ্চর্য লোক রে বাবা, কতবার করে বলছি ছোট কর্তাকে ডাকা যাবে না। আপনার কি দরকার বলুন তো? রতন, এই রতন, চেঁচামেচি করছিস কেন? কি হয়েছে? আরে বড়দা, মেজদা, তোমরা এতদিন পর, আর তোমাদের একই অবস্থা হয়েছে। ভেতরে এসো।
অনন্তনাথ তার দুই ভাইকে নিয়ে বাবার কাছে গেল।
বাবা, আপনি যা টাকা দিয়েছিলেন তা দু তিন বছরের মধ্যেই শেষ হয়ে গেছিল। তারপর আমি অনেক চেষ্টা করেছি টাকা রোজগার করার, কিন্তু আমি আর পর্যাপ্ত পরিমাণে টাকা রোজগার করতে পারিনি। আমার এখন দৈন্য দশা, আমি পথে ভিক্ষা করে বেড়াই বাবা।
আমারও একই অবস্থা বাবা। আমি আপনার দেওয়া জমিতে উম, চাষবাস করাতাম লোক লাগিয়ে, উম, কিন্তু আ- আমি বুঝতে পারিনি উম, যে তারা আমাকে আহ, ঠকিয়ে চলে যাবে। আমার সমস্ত জমি একজন আমাকে ঠকিয়ে লিখিয়ে নিয়েছে বাবা। এখন আমি পথের ভিখারি।
তোমাদের লোভ তোমাদের আজ এই জায়গায় নিয়ে গেছে। তোমাদের কোনোদিনই শেখার ইচ্ছা ছিল না, তোমাদের শুধু নজর ছিল আমার সম্পত্তি আর টাকার ওপর। তোমরা কেউই জানো না যে একটা ব্যবসাকে সঠিক পথে চালনা কি করে করে, কোন মানুষ কখন ঠকিয়ে যাচ্ছে তা বোঝার ক্ষমতাও তোমাদের তৈরি হয়নি। আমি তাই তোমাদের শিক্ষা দিতে চেয়েছিলাম। আমি জানতাম যে জমি আর টাকা নিয়ে তোমরা সারা জীবন কাটাতে পারবে না, একদিন না একদিন তোমাদের ফিরে আসতে হবে। আজ থেকে তোমরা দুজন অনন্তনাথের নির্দেশে ব্যবসা দেখাশোনা শুরু করবে।
এরপর থেকে দুই ভাই আর কখনো ঝগড়া করেনি। হরিহর আর মুরলীধর নিজেদের ভুল বুঝতে পেরেছে। তারা তিন ভাই মিলেমিশে তাদের বাবার ব্যবসা দেখাশোনা করা শুরু করে আর সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।